আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আর এটি আমাদের শীতের প্রথম ট্যুর। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তা আমরা খুব ভোরবেলা চলে এসেছি mawa ghat এ। এখানে আপনার মাছের হাট বসে, প্রতিদিনই মাছের হাটটা বসে। আর আপনারা যদি এই হাটে এসে নদীর তরতাজা মাছ কিনতে চান তাহলে কিন্তু আপনাদের অবশ্যই ভোরবেলা আসতে হবে। আর একটা কথা বলে রাখা ভালো, আপনি যদি এখানে পাইকারি দামে মাছ কিনতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ডাকের মাধ্যমে মাছ কিনতে হবে। এখানে ডাকের মাধ্যমে পাইকারি দামে মাছ বিক্রি হয়। তো আমরা আসলে এখানে আসছি কিছু ইলিশ মাছ কিনবো। তো আমরা বিভিন্ন দোকান বিভিন্ন জায়গায় ঘুরতেছি, কিন্তু আমাদের মন মতন এখনও ইলিশ মাছ আমরা পাই নাই। এখানে আমরা পাঙ্গাস মাছ দেখলাম। নদীর পাঙ্গাসগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু দাম ওনারা অনেক বেশি চাচ্ছে। এখানে আপনি যদি নদীর পাঙ্গাস কিনতে চান আপনি 600 থেকে 1000 টাকা কেজির ভিতরেই পেয়ে যাবেন। তো আমরা পাঙ্গাস কিনবো না, আমাদের ইচ্ছা আছে নদীর পদ্মার টাটকা ইলিশ মাছ কেনার, আমরা সেই খোঁজেই আছি। আর আমরা এখান থেকে চলে যাব আমাদের এক ফ্রেন্ডের বাড়িতে। আর আমরা এখানে মূলত আসছি ইলিশ মাছ কেনার জন্যই। তো অনেকগুলো দোকান ঘোরার পরে আমাদের এক দোকানি ভাইকে দেখলাম, ওখানে কিছু ইলিশ আছে যেগুলো আমাদের পছন্দ হয়েছে, এগুলো আমরা দরদাম করে কিনে নিছি। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তো যাওয়ার আগে আমরা পদ্মা সেতুর নিচে আপনার খুব সুন্দর একটা জায়গা আছে, ওইখানে গিয়েছি। ভোরবেলা সূর্য উঠতেছে, পাশেই নদীর পাড়ে আপনার মাছ ধরার নৌকা কিছু আছে, বাকিরা চলে গেছে। তা আমরা এখান থেকে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে যাব আমাদের গন্তব্যে। তা আমরা যেই পথ ধরে যাচ্ছি, সকালবেলা খুব সুন্দর লাগতেছে রাস্তাটা। আর আমরা যাচ্ছি আমাদের ফ্রেন্ডের বাড়িতে। আমাদের ফ্রেন্ডের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরি baligaon bazar. আমরা baligaon bazar এসে দেখলাম যে এখানে হাঁস মুরগির হাট বসছে। আমরা হাট ঘুরতেছি, যদি কোনোটা পছন্দ হয়ে যায় আমরা কিনে নিব। তো ঘুরতে ঘুরতে আমাদের দুইটা হাঁস আর মুরগি পছন্দ হয়েছে, আমরা এগুলো দরদাম করতেছি। দরদামে মিলে যাওয়ায় আমরা হাঁস মুরগি তিনটা কিনে ফেলছি। খুব ভালো হয়েছে, একদম বাসায় পালা হাঁস মুরগি তো খুব ভালো। তো আমরা যেহেতু বন্ধুর বাড়ি যাব, দই মিষ্টি কিনে নিলাম তাদের বাড়ির জন্য। তো আমরা ফার্স্টেই হাঁস মুরগিগুলো বাসায় গিয়ে জবাই করে নিলাম আল্লাহর নামে। তো আমরা এখান থেকে চলে যাব নদীতে, ওখানে ঝাঁকি জাল দিয়ে আজকে মাছ ধরা হবে।
তাই দেরি করলাম না, চলে গেলাম নদীতে। তাই ঝাঁকি জাল দিয়ে আমরা মাছ ধরার জন্য চেষ্টা করছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা আসলে কোনো মাছই পাই নাই। কেননা নদীর পাড়েই আপনার বিভিন্ন জাল পাতা ছিল, যার কারণে আমাদের মাছ পাওয়া হয়ে ওঠে নাই। তো তাও আমরা চেষ্টা করছি অনেকবার, কিন্তু আমরা আসলে সফল হতে পারি নাই। যেহেতু আমরা নদীতে মাছ ধরতে পারলাম না, কিন্তু নদীর মজা তো আপনার মিস করা যাবে না, তাই আমরা নদীতে নেমে পড়ছি। নদীতে সবাই মিলে গোসল টোসল করে বাসায় চলে আসছি। বাসায় এসে বাসার পাশেই একটা খাল আছে, আর খালে আমাদের ফ্রেন্ডের নৌকা ডুবানো ছিল। নৌকা থেকে আমরা মাছ ধরছি, দেশি মাছ। তারপর আবার নৌকাটা ডুবিয়ে রাখছি যাতে পরবর্তীতে আসলে আবার মাছ ধরা যায়। তো আমাদের এক বন্ধু এখনও আসে নাই, সে এখন আসতেছে, দেখা যাচ্ছে সে আসতেছে। Welcome বন্ধু। বন্ধু আসার পরে আমরা সবাই খাওয়া দাওয়া করে ওনাদের বাড়ির পাশেই একটা খাল আছে, খালটা পার হয়ে একটা সুন্দর বাগান আছে, আমরা ওই বাগানে যাব। বাগানটা নাকি অনেক সুন্দর। তো আমরা খুব সুন্দর একটা সাঁকো পার হয়ে চলে গেলাম সেই বাগানে। বাগানটা আসলেই অনেক সুন্দর, অনেক গাছগাছালিতে ভরা। আমরা কিছুক্ষণ বাগানে থেকে আবার বেরিয়ে পড়লাম ঘুরবো, কেন আসছি তো ঘুরতে, না ঘুরলে বাসায় বসে থাকলে কি হবে। তা আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে সবাই মিলে। bikrampur এলাকাটা আসলেই সুন্দর, আর bikrampur যাদের বাড়ি আছে তারা তো অবশ্যই জানেন বিক্রমপুরের রাস্তাঘাটও অনেক সুন্দর এবং আশেপাশের প্রকৃতিও অনেক সুন্দর। আমরা মাঝে মধ্যেই আসি bikrampur. তো আমরা ঘুরতে ঘুরতে বিকাল হয়ে গেছে, তো আমরা এখন চলে যাব আবার সেই নদীর পাড়ে। আমরা চলে আসছি নদীর পাড়ে। এটা হচ্ছে পদ্মা নদীর পাড়। এখানে আসা মাত্রই মনটা আমাদের সবার একদম ঠান্ডা হয়ে গেল। আর দেখতেছি যে সূর্য অস্ত যাচ্ছে। আমি মনে করি যে কেউই নদীর পাড়ে আসলে তার মন ভালো হয়ে যাবে। যদি কারো মন খারাপ থাকে, ভালো হওয়ার একটা ঔষধ হচ্ছে নদীর পাড়ে যেয়ে সময় কাটানো। তো আমরা নদীর পাড়ে এসে দেখি যে এখানে অনেক মানুষের ভিড় ভাট্টাও দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে এখানে মাছ বিক্রি হচ্ছে। এখন কি মাছ বিক্রি হচ্ছে এটা দেখার জন্য সামনে এগিয়ে গেলাম, আর গিয়ে দেখি যে ইলিশ মাছ। আর এগুলা কিন্তু অরিজিনাল পদ্মার ইলিশ, 100% পদ্মা নদীর ইলিশ। আমরা সকালে যেই মাছ কিনছি ওগুলা কিন্তু আমরা গ্যারান্টি দিতে পারবো না যে পদ্মার ইলিশ না ভোলার ইলিশ না চাঁদপুর ইলিশ না সাগর ইলিশ, কিন্তু এগুলা কিন্তু অরিজিনাল পদ্মার ইলিশ। বলতে বলতে আরও একটা জেলে নৌকা চলে আসছে, তাদের নৌকাতেও জিজ্ঞেস করলাম, বলল মাছ আছে। তারা নৌকা থেকে মাছ ঝুড়িতে তুলতেছে। তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আজকে এখানে যত ইলিশ মাছ পাওয়া যায় আমরা সবগুলো ইলিশ মাছ কিনবো।
আরেকটা জিনিস, এখানকার মাছের মান এবং দাম দুটোই কিন্তু আপনার অন্যান্য সব জায়গা থেকে সেরা। মানে এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আপনি যদি এখান থেকে মাছ কিনেন আপনি জিতবেন এবং 100% অরিজিনাল পদ্মার ইলিশটাই কিনতে পারবেন। দেখেন মাছটা কতটা মোটা, একটা মাছটা কিন্তু অনেক বড় না, মাছটা কিন্তু ছোট, কিন্তু মাছের পিঠটা দেখেন একদম গোল মোটা, আর এটাই কিন্তু অরিজিনাল পদ্মার ইলিশ। কিছুক্ষণ আগেই হয়তো জেলেরা মাছটা ধরছে আর কিছুক্ষণ পরে আমাদের কাছে চলে আসছে। আরও এক ক্যারেট মাছ আমরা পাইলাম, এই মাছটাও আমরা কিনছি। আর আপনারাও কিন্তু চাইলে এখানে এসে মাছ কিনতে পারবেন। আমি এই জায়গার লোকেশনটা ডেসক্রিপশনে দিয়ে দিব যাতে আপনাদের সুবিধা হয়। এখানে মাছ কিনতে হলে আপনার বিকালবেলা আসতে হবে, বিকালে এসে জেলেদের থেকে আপনি মাছ কিনে নিতে পারবেন। আমরা প্রায় সন্ধ্যার পর পর্যন্ত এখানে ছিলাম, আরও কিছু ছোট মাছ আসছিল, ওইগুলোও আমরা কিনে ফেলছি। তো আজকের ভিডিও এখানেই শেষ। আজকের ভিডিও কার কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি লাইক দিবেন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভুলভ্রান্তিগুলো, যাতে আমি আমার ভিডিও আরও সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি আর নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।